একদিন দুপুরবেলা প্রচণ্ড গরম পড়েছে। একটা পিপাসার্ত কাক উড়তে উড়তে একটা গ্রামে এসে নামে। গরমে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে চারদিকে পানি খুঁজে বেড়ায়। হঠাৎ সে দেখে একটা বাড়ির আঙ্গিনায় একটা মাটির কলসি রাখা। কাক খুশি হয়ে গিয়ে কলসির মুখে তাকায়। দেখে সত্যি ভেতরে পানি আছে। কিন্তু সমস্যা হলো, পানির স্তর এতটাই নিচে যে কাকের ঠোঁট পৌঁছায় না। কাক হতাশ হয়ে পড়ে না, সে ভাবে, ভাবে। তারপর দেখে কলসির পাশে অনেক ছোট ছোট পাথর পড়ে আছে। সঙ্গে সঙ্গে এক দারুণ বুদ্ধি মাথায় আসে। সে এক এক করে পাথর তুলে কলসিতে ফেলতে শুরু করে। অনেক পাথর ফেলার পর পানির স্তর আস্তে আস্তে ওপরে উঠে আসে। শেষে পানি এতটাই ওপরে উঠে আসে যে কাক সহজেই ঠোঁট ডুবিয়ে পানি খেতে পারে। পানি খেয়ে কাক ডানা ঝাপটিয়ে উড়ে যায়। খুশিতে ভরে ওঠে তার মন।